কুড়ি মে হাওড়ায় লোকসভা ভোট শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়ার বাঁকড়া রাজীবপল্লী থেকে দোতলা মোড় পর্যন্ত জনসংযোগ করলেন সিপিএম প্রার্থী দীপসিতা ধর বললেন এবার এখানে লাল আবির খেলা হবে এদিন তিনি বলেন তারা বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগের কাজ শেষ করছেন এরপর বুথ স্তরের দলীয় কর্মীদের নিয়ে মিটিং করা হবে শেষ পর্যায়ের কাজ চলছে এই কেন্দ্রে এবার লাল আবির খেলা হবে চতুর্থ দফার ভোটে অশান্তি প্রসঙ্গে বলেন তারা কোনো অশান্তি চাইছেন না অশান্তির জন্য দায়ী তৃণমূল কংগ্রেস তবে এবারে তাদের কর্মীদের গায়ে হাত পড়লে পাল্টা প্রতিরোধ করা হবে এদিন তিনি আরো বলেন তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া তার কারণ তৃণমূলের বিধায়ক এবং সাংসদরা যে তার পর তারা বিজেপিতে যোগদান করেছে কিন্তু সিপিআইএম এর কেউ বিজেপিতে যায়নি বা কেউ এনডি এর মন্ত্রিসভাতেও ছিল না সুতরাং তৃণমূলের মুখে ও সব কথা সাজে না আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যে রেসপন্স যথেষ্ট তাদের আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে দেখুন অশান্তি তো যারা করছে তাদেরকে প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের এজেন্টের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ হবে গত দু তারিখে এখানে তিন নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পর তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারিনি তার উপরে গত কাল এবং আজ তৃণমূলের বিধাক কল্যাণ গসের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন? ওদের গোষ্ঠী দন্দছি গোষ্ঠী দন্দ নিয়ে আমরা কিছু বলার নেই। আমরা খালি বাকরার সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন। তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন। যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না, নিজের দলের কিউএমপি এমপির বিরুদ্ধে কথা বলে কেউ এমএলএ কে নামিয়ে দেয়, কোথাও এমএলএ এর বিরুদ্ধে পোস্টার পরে, যদি নিজেদের মধ্যেই একতা না থাকে আপনার ভালো কি করবে? তাই এই গোষ্ঠী দন্দের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন। তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে চাই সেটা তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যা আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কোনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মত আমরা এনডিএতেও ছিলাম না এনডিএ এর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে বামদের উপর আক্রমণ নেমে আসছে গতকাল নন্দীগ্রাম হয়েছে এবং এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছে এত কল্যাণ এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আমরা চুপচাপ বসে থাকবো এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সে একই কাজ হবে তারা যেন তৈরি লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে বিজেপি অবশ্যই শুধু বিজেপি না বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা বাংলার মানুষ বাংলার মানুষের হৃদয় জিতে নিয়েছে এই তো তিনটে বিরোধী শূন্য এখানে ভোটই করতে দেওয়া হয় না তো এবারে কি মনে হচ্ছে আপনাদের যদি মানুষ ভোট দিতে পারে বাঁকড়া যদি না মানুষ ভোট দেবেন মানুষ ভোট দেবেন তার দায়িত্ব আমরা নেব মানুষ ভোট দেবে তার দায়িত্ব প্রশাসন কিন্তু আমরা বাধ্য করবো অনুষ্ঠবර්ධবেন এবং আমরা জীব আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের पसরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যেকোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে